করবে। কিন্তু কালীগঞ্জে আপনি যদি দেখেন, কালীগঞ্জের জনবিন্যাস যদি দেখেন, ওখানে হিন্দু ভোটার মাত্র 65,000 রয়েছে, তার মধ্যে 52,000-এর মতো ভোট বিজেপি পেয়েছে, 74% হিন্দু ভোটার যা রয়েছে তার 74% ওখানে কিন্তু বিজেপি পেয়েছে। এখন সবাই ভোট দিতে যায় না, সেটা ধরলে আরো বেশি। এবারে রাগটা হচ্ছে তৃণমূলের নীতি, কতগুলো জিনিস বলা হচ্ছে কি যে, যেটা সন্দীপাদি বললেন যে সবাই জানে তৃণমূল কংগ্রেস কিভাবে যেতে, সেটা সবাই জানে। এটা নিশ্চয় বাংলার জনগণ ভালোভাবে জানে তৃণমূল কংগ্রেস কিভাবে যেতে। বিরোধীদের ভোট দেওয়ার জন্য আজকে দেখুন বোমা মেরে তমান্না খাতুনের মতো একটি বাচ্চা মেয়েকে, শিশুকে মেরে ফেললো। এবং তার মায়ের কথা অনুযায়ী আপনি বারবার যেটা বলছেন, স্টেটমেন্ট অনুযায়ী সব সংবাদ মাধ্যম দেখাচ্ছে যে তৃণমূলের মিছিল থেকে তৃণমূলের লোক, তারা লোকদের কে কে মেরেছে তাদের নামও বলে দিচ্ছে। এখানে দেখুন বাংলায় ভোট হবে অথচ কোন সংখ্যালঘু ভাই বোন মারা যাবে না, এটা হয় না। তৃণমূল এই সংখ্যালঘুদের ভোটে যেতে, কিন্তু এই সংখ্যালঘুদের দেখুন এরা শিক্ষার ব্যবস্থাটাকে শিক্ষার প্রসার না দিয়ে এদেরকে সাম্প্রদায়িক শিক্ষার মধ্যে আটকে রেখে এদেরকে যথেষ্ট যথেষ্ট শিক্ষিত হতে দেয় না। এবং হলেই কি করবে, বোমা মেরে দেবে, হলেই বোমা মেরে দেবে। আজকে আপনি দেখুন না বীরভূমেও কি হয়েছিল, যাই দুটো দলের মধ্যে তৃণমূল বলছে ওরা কিছু করে না। আজকে বীরভূমে যে তন্দুরি বানানো হয়েছিল সংখ্যালঘু ভাই বোনদের, তাই সেখানে তো তৃণমূলেরই লোক লাগিয়েছিল এবং তৃণমূলই করেছে। আর ইনফেমাস অনুব্রত মণ্ডল, যে বাঘ থেকে এখন বেড়াল হয়েছে, সে মাঝে মধ্যে কিছু মেডিসিন খেয়ে বাঘ হয়ে যায় রাত্রেবেলায়, পুলিশকে আইসিকে তার স্ত্রী এবং মায়ের নামে যা তা বলেন। তো এই ধরনের কালচার যে দলের থাকে, সেই দলের প্রতিনিধি যদি এখানে এসে বলে যে তৃণমূলের শৃঙ্খলা পরায়ণ, তৃণমূল একটি শৃঙ্খলাবদ্ধ, তৃণমূলের শৃঙ্খলা তো আমরা দেখতেই পাচ্ছি, তৃণমূলের শৃঙ্খলা সবাই দেখতে পাচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আজকে যে ভোট ভোটাভুটি, ভোটিং প্রসেস কাউন্টিং অব্দি থাকে, কাউন্টিং এর পরের দিন যখন নির্বাচন কমিশন হ্যান্ড ওভার করে তখন অব্দি থাকে, কিন্তু এই ভোটিং প্রসেসের মধ্যে দেখুন সারা ভারতে উপনির্বাচন হয়েছে, কোথাও মৃত্যু নেই, পশ্চিমবঙ্গে মৃত্যু। আপনি দেখবেন, এর আগেও দেখবেন যে যখনই ভোট হয়, সেটা পঞ্চায়েত ভোট থেকে শুরু করে একটা মিউনিসিপ্যালিটির ভোট, এমনকি একটা কোঅপারেটিভের ভোটে পশ্চিমবঙ্গে হিংসা হবেই। এটা তৃণমূল আসার পরে যেহেতু অহিংস তৃণমূল, তৃণমূল প্রতিনিধি বলছেন অহিংস, আমরা কোনোদিন হিংসাকে প্রশ্রয় দিই না, কিন্তু তৃণমূল আসার পরে হিংসা হচ্ছেই।
আর দিকে দিকে শিল্প, মাননীয় তো বলছেন যে শিল্প করেছেন, দেখুন চপ শিল্পের মতো বোমা শিল্প বিকশিত হয়েছে। আমরা বীরভূমে দেখতে পাচ্ছি, আমরা এদিকে ভাটপাড়া বলুন, বারুইপুর বলুন, এদিকে দেখতে পাচ্ছি নানান প্রায় শিশুরা মৃত্যু হচ্ছে, কেউ মামা বাড়িতে এসে বল ভেবে খেলতে যে হচ্ছে। মুর্শিদাবাদে প্রায়ই হচ্ছে ঘটনা, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা এসব জেলাগুলোতে। তো এই যে জিনিসটা, এত বোমাবাজি হচ্ছে, যেখানে বগটুইয়ের ঘটনার পরে মুখ্যমন্ত্রী পুলিশকে নির্দেশ দিয়েছিলেন সমস্ত কিছু খুঁজে বের করতে, তাহলে সেই পুলিশ ব্যর্থ, এটা প্রমাণ হচ্ছে সেই পুলিশ ব্যর্থ। কিন্তু পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ার আঁকড়ে বসে থাকবেন, উনি ওনার প্রতিনিধিরা এসে এখানে শৃঙ্খলা পরায়ণ বলবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখুন, বিরোধীরা তো বিরোধিতা করবেই, বিরোধী দলগুলো যারা আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে শাসক দল এত হিউজ মার্জিনে জেতার পরে শুধুমাত্র বিরোধী দলকে ভোট দিয়েছে সিপিএম কংগ্রেসের সমর্থক বলে সেই বাড়িটায় হামলা করবে? তার মানে তারা চাইছে মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট তাদের পুরো 100% যাতে তাদের ঘরে পড়ে, না পড়লেই ভয় বা ভীতির সঞ্চার করানো হচ্ছে। এই।